আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কুমিল্লা থেকে ঢাকার বাস ছেড়ে যাচ্ছে কিনা এটা আপনাদের এখন দেখাবো। এই মুহূর্তে আমি আছি এশিয়া লাইন কাউন্টারের সামনে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কুমিল্লা থেকে ঢাকাগামী যে এশিয়া লাইন আছে, এই এশিয়া লাইন আসলে চলাচল করছে কিনা। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এশিয়া লাইন চলছে এবং গাড়ির ভিতরেও কিন্তু মানুষজন আছে। আর আচ্ছা, এশিয়া লাইন কি চলতেছে গাড়ি?
হ্যাঁ, গাড়ি চলে।
চলে, কোনো সমস্যা নেই, একদিনও বন্ধ হয় নাই? ওই রাস্তায় কি কোনো পানি টানি আছে কোথাও?
না, না, কোথাও পানি নেই।
আচ্ছা, তো নিশ্চয়ই শুনতে পারলেন যে এই যে এশিয়া কাউন্টার, কুমিল্লা থেকে ঢাকা যেই ডিরেক্ট বাস আছে, এটা হচ্ছে সেই বাস।
গতকালকে ক্যান্টনমেন্ট জাম ছিল।
গতকাল ক্যান্টনমেন্ট জাম ছিল কতক্ষণ?
3-4 ঘন্টা ধরে যাবো, 3-4 ঘন্টা।
এখন কি আর কোনো জ্যাম ট্যাম আছে?
না, জাম নাই। আর ছাত্ররা রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে।
ও আচ্ছা, তো এটা কিন্তু আসলে একটা খুব গুরুত্বপূর্ণ নিউজ ছিল যে অনেকেই জানতে চাচ্ছিলেন যে এশিয়া লাইন বা ঢাকাগামী যে বাসগুলো আছে এগুলো চলছে কিনা। নিশ্চয়ই আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি, বাস কিন্তু চলছে। এবং কালকে আপনার 3-4 ঘন্টা ক্যান্টনমেন্টে জ্যাম ছিল, আজকে কিন্তু যেই গাড়ির যেই লোক আছেন ওনারা কিন্তু বলছেন যে আজকে কিন্তু আপনার কোনো সমস্যা নেই এবং গাড়ি কিন্তু চলছে। আর আপনারা যারা ঢাকা যেতে ইচ্ছুক তারা কিন্তু এশিয়া লাইন দিয়ে যেতে পারেন, বা আপনারা ক্যান্টনমেন্ট থেকেও চাইলে ঢাকা যেতে পারেন, কারণ গাড়ি ঘোড়া এখন চলাচল স্বাভাবিক আছে। আর যেই বন্যার পানি যে সমস্যাটা, সেটা হচ্ছে কুমিল্লা 14 গ্রাম বা কুমিল্লা মেন যেই স্টপেজ আছে ক্যান্টনমেন্ট বা আলেখারচর, এগুলোর পরে 14 গ্রাম থেকে কিন্তু আসলে পানির সমস্যাটা, এটা আমার যতটুকু জানি আমি সেটা আপনাদের জানিয়ে রাখলাম। ধন্যবাদ যারা ভিডিওটি দেখেছেন, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, অন্য মানুষের সাথে শেয়ার করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।